বরবাদ চললো প্রায় একটা মাসের ওপরে, অর্থাৎ 30 দিন। গত পরশু দিনই শেষ হয়ে গেছে, গতকাল ছিল 31তম দিন। এবং 31তম দিনে এসে দাঁড়িয়েও বরবাদ যে কালেকশনটা করেছে ভাই, সত্যি সন্দেহ রয়েছে পরবর্তী কোন সিনেমা এই রেকর্ডটাকে ভাঙবে। আমার না সত্যি কথা বলছি ভাই, আমি না বরবাদের থেকে যা যা পেলাম রিয়াকশন, এই রিয়াকশন আমি বাংলাদেশের দর্শক থেকে এরকম প্রথমবারের মতো দেখতে পাচ্ছি। এই রিয়াকশন আমরা তুফানের ক্ষেত্রেও দেখিনি, প্রিয়তমার ক্ষেত্রেও দেখিনি। কারণ মানুষ আউট অফ the box এতদিন পরে কিছু পেয়েছে, মানুষ নতুনত্ব জিনিসটা এরা মিস করছিল সেটা কোথাও গিয়ে পেয়েছে। এবং বাংলাদেশে মেহেদী হাসান হৃদয়ের মতো একজন পরিচালককে পেল তারা। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখো, অনেকেই দেখলাম অনেক কথা বলছে। আমি দেখলাম আমাদের এপার বাংলা থেকে তিনজন বড় দাদা, তিনজন রিভিউ, তারা রিভিউ করে দিয়েছে পাইরেসি দেখে। তারা ভিডিও শুরুতে যদিও বা বলে দিয়েছে, একজন বলেই দিয়েছে যে পাইরেসি দেখি তারা মানে বলছে যে HD print, actually HD print তো লিক হয়নি, মানে পাইরেসির যে ব্যাপারটা, পাইরেসি কপি আমার চোখেও পড়েছে, আমিও চাইলে রিভিউ করতাম, কিন্তু আমি একটু ধৈর্য ধরে দিতে চাই, কারণ আমি এই সিনেমাটা না সিনেমা হলের জন্য যেহেতু বানানো হয়েছে, এই সিনেমা হলে গিয়ে আমি এক্সপিরিয়েন্স করতে চাই। কারণ আমি যেরকম রেসপন্স পেয়েছি এই সিনেমাটার মধ্যে, যেরকম অ্যাকশন রয়েছে, যেরকম মানে সমস্ত কিছু রয়েছে, এটা সিনেমা হলে এক্সপিরিয়েন্স করা যায় না, আর হল প্রিন্ট তো দূরের কথা। যাই হোক, পাইরেসি হয়েছে, ইউএসএ ভার্সন থেকে পাইরেসি হয়েছে, বা সেখানে শুনলাম নাকি কত মিনিট গ্যাপ রয়েছে, 20 মিনিট না 9 মিনিট মতো এরকম একটা মানে পোর্শন পুরোপুরি গ্যাপ রয়েছে, ফাঁকা রয়েছে। তো সেগুলো দেখেও যদি পাইরেসি দেখেও যদি রিভিউ হয়, আর কি আর বলবো। যাই হোক, কিন্তু আমি এখন রিভিউ দেবো না, আমি দেখিনি এখনো পর্যন্ত সত্যি কথা বলতে। আমি যখন সিনেমা হলে গিয়ে দেখবো তারপরেই তোমরা আমার থেকে রিভিউ পাবে এবং অনেস্ট রিভিউটাই পাবে। আমার যেটা অনেস্ট রিভিউ আমি সেটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। এবার বিষয়টা হচ্ছে, বাংলাদেশে 31 দিন পর্যন্ত চললো, মানে গতকাল ছিল 31তম দিন। 31তম দিনে এসে দাঁড়িয়েও বরবাদ যে কালেকশনটা করেছে, এটা হিউজ কালেকশন। টোটাল কালেকশন যদি ধরি প্রায় 55 থেকে 60 lakhs total collection with single screen and multiplex মিলিয়ে 55 থেকে 60 লক্ষ টাকার কাছাকাছি বরবাদ 31তম দিনে কালেকশন করেছে। এবং তার মধ্যে ধরা হচ্ছে মাল্টিপ্লেক্স কালেকশন হয়েছে 20 থেকে 25 লক্ষ টাকা। ইয়েস, 20 থেকে 25 লক্ষ টাকা হয়েছে শুধুমাত্র মাল্টিপ্লেক্স কালেকশন। আর 20 থেকে 25 লক্ষ টাকা মাল্টিপ্লেক্স কালেকশন হলে ওই 35 থেকে 40 লক্ষ টাকার মধ্যে হয়েছে তোমাদের সিঙ্গেল স্ক্রিনের কালেকশন। টোটাল ওভারঅল মিলিয়ে 55 টু 60 ল্যাক্স, যদি খুব কম হয় 55 আর খুব বেশি হলে 60 ল্যাক্স রুপিস কিন্তু গতকালকের 31তম দিনে এসে কালেকশন করেছে। কোন সিনেমা তোমরাই বলো না, কোন সিনেমা? হয়তো দেখা যাবে যে পুরো 10 দিন মিলিয়ে এক একটা সিনেমার হয়তো ওভারঅল কালেকশন হয়তো 60 ল্যাক্স, কিন্তু বরবাদ সেখানে একদিনে 60 ল্যাক্স।
একদিনে 60 লক্ষ টাকার কালেকশন করেছে ভাই। অবশ্যই মেগাস্টারডাম, কিন্তু অবশ্যই সিনেমারও ক্রেডিট দিতে হবে, কারণ সিনেমাটা দর্শকদের ভালো লেগেছে বলেই সিনেমাটা বারংবার দর্শকরা রিপিটেটিভ বার দেখতে যাচ্ছে। এটাই সব থেকে ভালো লাগার বিষয়। আমি চাই ইন্ডিয়াতে রিলিজ করুক। আজকে 1 মে, আর হয়তো কয়দিন পরেই তাণ্ডবের টিজার আসবে, তাণ্ডবের শুটিং শুরু হবে ইন্ডিয়াতে, এবং তার মধ্যেই আমরা খবর পেতে চলেছি হয়তো বরবাদও ইন্ডিয়ায় আসতে চলেছে। কারণ দেখো 7 তারিখে, 7ই জুন হচ্ছে কুরবানি ঈদ, আর মাত্র 1 মাস 7 দিন মতো বাকি। টিজার আসবে বা তারপরে শুটিং হবে তাণ্ডবের ইন্ডিয়ার কিছুটা পোর্শন, তার মধ্যে যদি বরবাদকে আসতে হয় আসতেই হবে। এবার তাণ্ডব আমাদের এইখানে কুরবানি ঈদে হয়তো আসবে না, ওই যেরকম তুফান এসেছিল 10 দিন বা 20 দিন পরে, সেরকম টাইমেই আসবে। তো জুন আমি খুব বেশি হচ্ছে ধরে নিই যদি, তাহলে ওই জুলাইতে হয়তো তাণ্ডব আমাদের ইন্ডিয়াতে মুক্তি পাবে। তো 2 মাস গ্যাপ থাকছে। তো বরবাদ চাই আগে দেখে নিই, বরবাদ দেখার পর তাণ্ডবটা একটা দিকে ভালো যে তোমরা যেরকম গ্যাপটা অপেক্ষা করো এই যে বরবাদ আর তাণ্ডবের মাঝে, আমাদের এখানে যখন আসবে জিনিসটা তখন কিন্তু দুটোই পরপর দেখো সময়টা খুব গ্যাপটা কম। মানে বরবাদ যদি মে মাসে আসে, তাণ্ডব আসবে জুলাই মাসে, ওই একটা মাস 10 দিনের একটা গ্যাপ থাকবে। 2 মাস হবে না এক্স্যাক্টলি, যেটা 2 মাস হবে হয়তো বাংলাদেশের ক্ষেত্রে, কারণ তোমরা দেখে নিয়েছো জিনিসটা, রোজার ঈদে প্রপার টাইমে, কুরবানি ঈদে প্রপার টাইমে, মাঝে গ্যাপটাই হয় 2 মাসের। যাই হোক, এটাই আর কি বিষয়। এটাই ভালো লাগছে যে 31তম দিনে এসে দাঁড়িয়েও বরবাদের একটা huge collection, 60 lakhs, 55 to 60 lakhs collection. আমি চাই ওভারসিজ কালেকশনটা প্রোডাকশন হাউস থেকে আসুক, মানে ইউএসএ, তারপরে কানাডা, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, এই সমস্ত জায়গায় কেমন কালেকশন করেছে সেটা আমি একটু জানতে চাই। এটা প্রোডাকশন হাউস দেখা যাক কবে রিভিল আউট করে। যাই হোক, তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।